আজকে বাসায় লুচি আর আলুর দম বানিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগলো। তো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই লুচি বানানোর জন্য আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিয়ে নেব। আমি এক কাপ নিয়েছি, আরও হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। টোটালে আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো রান্নার তেল। তেলটা দিয়ে ভালোভাবে ময়দাটাকে আমরা ভালো করে হাত দিয়ে মেখে নেব। খুব সুন্দর করে মাখাতে হবে। খুব সুন্দর করে মাখালে লুচিটা বানাতে অনেকটাই সুবিধা হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো মাখানোটা কীভাবে বুঝবেন যে দলা পাকিয়ে আসছে হাতের মধ্যে মুট করলে, এ পর্যায়ে মাখানো হয়ে গেছে। তো এখন আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। যেভাবে আমরা রুটি বেলার জন্য ডোটা তৈরি করে থাকি সেভাবেই আমরা শক্ত একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে ভালো করে মেখে আমি ডোটাকে তৈরি করে নিলাম। শক্ত ডো তৈরি হয়ে গেছে। এটাকে আমি আধা ঘন্টা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি চুলায় চলে এসেছি, তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে ওয়ান থার্ড কাপ আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি, রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক চামচ, জিরা পেস্ট হাফ চামচ, আদা পেস্ট দিয়ে দিয়েছি হাফ চামচ, আমি হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি। যে এছাড়াও আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় চা চামচ মতো। আর এছাড়াও এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে মশলাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা সেই নতুন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় বড় ছিল, সেই জন্য আমি একটু ছোটো করে কেটে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ভালো করে কষালে যে কোনো তরকারি খেতে অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে আমার আলুগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা খেয়াল করবেন আমি এখানে কিন্তু কোনো পাঁচফোড়ন অ্যাড করি নাই, কারণ অনেক ক্ষেত্রে পাঁচফোড়নটা অ্যাড করা হয়। তো আমি একটু গরম মশলাগুলো ছিটিয়ে নামিয়ে নেব। এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে ছোটো ছোটো লেচি আকারে কেটে নেব। এভাবে ছোটো ছোটো লেচি আকারে কেটে নিচ্ছি। লেচিগুলো খেয়াল রাখতে হবে সমস্ত লেচিগুলো যেন এক সমান হয়। তো আমি সমস্ত লেচিগুলো আমি হাত দিয়ে এভাবে সমান করে গোল গোল করে কেটে নিচ্ছি। আমার সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা রুটি বেলনা নিয়ে নিয়েছি আর এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি সুন্দর করে গোল করে যেভাবে রুটি রুটি বেলা হয় ঠিক সেভাবেই আমি লেচিগুলোকে বেলে নেব। তো আমি লেচিগুলোকে সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। তো যাদের এভাবে বেলতে কষ্ট হয় তারা একটু সামান্য তেল দিয়েও বেলে নিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা সুবিধা হবে বেলার জন্য। তো আমরা একটা লুচি বেলা হয়ে গেছে, এভাবে সমস্ত লুচিগুলো বেলে নেব। এখন এদিকে আমি চুলায় তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে এসেছে। আমি এর মধ্যে লুচিগুলো ছেড়ে দিচ্ছি। একে একে লুচিগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেব।
লুচিগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, খুব বেশি কালার করবো না, তাহলে খেতে গেলে এটা মুচমুচে ভেঙে পড়বে। তো সমস্ত লুচিগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমার লুচিগুলো অনেকটা ফুলকো ফুলকো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি লুচিগুলোকে সার্ভ করে নিচ্ছি। আমি একটা প্লেটে লুচিগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি আলুর দম। নতুন আলুর দম দিয়ে লুচি খেতে বেশ ভালো লাগে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বাসায় একবার ট্রাই করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।